দিদি, আমি জানি না বাবা মা কেন আমার এই বাড়িতে বিয়ে দিয়েছিল। কেন কুসুম, এখানে বাবার কি দোষ আছে বল? তুই তো নিজেই পছন্দ করেছিলিস ছেলেটাকে। যখন বাবা তোর ছেলেটাকে ফটো দেখিয়েছিল তখন তো তুই নিজেই বলেছিলিস যে বাবা আমার পছন্দ হয়েছে, কারণ ওদের ছোট ফ্যামিলি, আমার ছোট ফ্যামিলি খুব ভালো লাগে, আর রান্নাবান্নারও তেমন কোনো ঝুট ঝামেলা নেই, তাই জন্য তো বাবা তোকে ওর সাথেই বিয়ে দিল। আরে দিদি, আমি কি জানি চারজনের মানুষের জায়গায় কুড়ি জনের কাজ করতে হবে। আচ্ছা, এমন কি হয়েছে যে আমারও জানা দরকার আছে চারজন লোকের জায়গায় চল্লিশ জনের সমান কাজ করতে হচ্ছে? দিদি, আর জিজ্ঞাসা করো না, এই বাড়িতে যত লোক আছে সবার আলাদা আলাদা অর্ডার শুনতে হয়। একদিন দুদিন ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন সবার আলাদা আলাদা রান্না করতে হয়। এই গরমের মধ্যে এতগুলো রান্না করতে করতে এটা মনে হয় যে এটা বাড়ি না, এটা একটা রেস্টুরেন্ট। আচ্ছা দিদি, এখন আমি ফোন রাখছি, রান্না করার সময় হয়ে এসেছে, না হলে বাড়ির সবাই চিৎকার করে বাড়ি মাথায় করে রাখবে। কুসুম, মা বলেছে রাতের জন্য লুচি আর আলুর দম আর তার সাথে পকোড়া বানাতে। তুই লুচি আলুর দম বানানোর জন্য সব কিছু জোগাড় কর, আর আমি এদিকে পকোড়াটা ভেজে নিই। ঠিক আছে দিদি, আমি সব কিছু জোগাড় করে নিচ্ছি। এদিকে রূপার কুসুমের রান্না প্রায় হয়ে হয়ে এসেছে। তখন রূপার ছেলে সুমন ওখানে আসে।
কাকিমা, আজ কি রান্না হচ্ছে?
সুমন, আজ তো লুচি আলুর দম আর পকোড়া হয়েছে, তুমি পাঁচ মিনিট বসো, আমি এক্ষুনি তোমাদেরকে খেতে দেব।
আমি এই লুচি আলুর দম খাবো না। আমার প্রত্যেকদিন এই একই খাবার খেতে ভালো লাগে না। আমি এই খাবার খেয়ে খেয়ে আর দেখে দেখে আমার এই খাবারের ওপর বমি উঠে আসে।
সুমন, খাবারের ওপর এমন কথা বলতে নেই। আর এ কেমন কথাবার্তা বলছিস? তুই যদি না খেতে চাস তো খাস না, কিন্তু খাবারের উপর এমন কথা বলবি না।
আমি এই খাবার খাবো না, আমার জন্য পনির মশলা বানিয়ে দাও।
আরে এটা কি মজা করছো নাকি? এখন নটা বাজে, আর পনির বানানো তো মুখের কথা না, আর বানাতে বানাতে রাত দশটা বেজে যাবে।
কাকিমা, তাহলে সবাইকে জিজ্ঞাসা করে সবার পছন্দের খাবার রান্না করা উচিত ছিল, তাই না? তোমরা যা কিছু বানিয়ে রেখে দেবে, কেউ খাবে কি না খাবে তা জিজ্ঞাসা করো না। তোমরা খাও তোমাদের জিনিস, আমি আজ রাত না খেয়ে শুয়ে পড়বো।
এই বলে সুমন রেগে গিয়ে ওখান থেকে সে তার নিজের ঘরে চলে যায়। কুসুম, চল আমরা বানিয়ে ফেলি। তুই তো জানিস আজ রাতে না খেয়েও শুয়ে পড়বে, আর ও খুব জেদি, একদম পুরো বাবার মতো হয়েছে। দুই যা মিলে সবে পনিরের রান্না শুরু করেছে, আর তখনই ছোট্ট পিগলুর আওয়াজ আসে। মা, আমি আজ রুটি তরকারি খাবো না, আমার জন্য চাউমিন বানিয়ে দাও।
বাবু, আজ তো রুটি তরকারি বানানো হয়নি, আজ তো পনির বানানো হয়েছে, আর তুমি তো পনির খেতে ভালোবাসো, তাই না? না মা, আমি পনির খাবো না, আমার চাউমিন খেতে মন চাইছে, আর প্রত্যেকদিন একই খাবার আমার ভালো লাগে না, আমি আজ চাউমিন খাবো। আরে ছোট বাচ্চার সাথে এমনভাবে ঝগড়া কেন করছো বৌমা? এত সময় ধরে ওর সাথে কথা বলে সময় নষ্ট না করে যদি চাউমিন বসাতে তাহলে এতক্ষণ হাফ চাউমিন হয়ে যেত। তোমরা দুই বৌমা মিলে হাতে হাতে সাহায্য করে সবার পছন্দের খাবার তো বানাতে পারো, আর ঘরের কাজ বা কী আছে রান্না করা ছাড়া? টুম্পার এই কথা শুনে দুই বৌমা রূপা ও কুসুম খুব রেগে যায়। আমরা জানিই না যে সংসারে কোনো কাজ হয় কিনা। মা, আপনি আপনার দিক থেকে যদি দেখেন তাহলে আপনি এটাই ভাববেন যে আমরা ঘরে বসে বসে মশা মারি। তাহলে আপনাকে একটা কথা বলি মা, দিনে চব্বিশ ঘন্টা হয়, আর আমাদের কাছে এত কাজ থাকে যে দিনে পঁচিশ ঘন্টা হলেও আমাদের কাজ শেষ হয় না। আমরা দুই বৌমা মিলে সারাক্ষণ আপনাদের খেয়াল রাখার জন্য আপনাদের সামনে পিছনে ঘুরতেই থাকি, আর এর ফল কি পাচ্ছি দেখুন, আপনি সবার সামনে বলে দেন যে আমাদের কাজ কি থাকে।
হে ভগবান, একটা কি কথা বলে দিয়েছি তাই নিয়ে দুই বৌমা মিলে আমাকে কথা শোনাচ্ছে। আজকালকার বউরা কোনো বড় ছোট তওক্কা করে না। কখনো আমার নাতির কথা শোনাতে চলে আসে, আর আমি যদি কিছু বলি আমাকেও কথা শোনাতে ছাড়ে না।
আরে দিদি, এখান থেকে চলো। আরে দিদি, ওনার সাথে কেন মুখ লাগাচ্ছ? এই পরিবারে কেউ আমাদেরকে বুঝবে না, আমরা তো এই পরিবারে কাজ করার রোবট। প্রত্যেক দিন সবার আলাদা আলাদা খাবারের অর্ডার আসতে থাকে, যেন মনে হয় আমাদের হাতে মেশিন লাগানো আছে যে রান্নাঘরে গিয়ে সুইচ অন করে দেব আর সবার পছন্দের খাবার বানিয়ে তৈরি হয়ে আসবে। দিদি, আমরা না খাবারগুলো সবার পছন্দের মতো রান্না করে দিচ্ছি তা নয় ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন এত তেল মশলা দিয়ে রান্না করা, কিন্তু এটা তো শরীরের পক্ষে ভালো না, সবার তো শরীর খারাপ করবে। প্রত্যেকদিন লুচি, আলুর দম, পনির মশলা, চাউমিন এইসব কোনো দিন আমার বাপের বাড়িতে কেউ পছন্দ করতো না। এক আধ দিন খেতেও ঠিক আছে, কিন্তু সবসময় খাওয়া এটা শরীরের পক্ষে একদম ভালো না। কিন্তু এই বাড়িতে কেউ বোঝার চেষ্টা করে না। হ্যাঁ দিদি, বাচ্চাদের কথা না ছেড়ে দাও, ওরা তো বায়না করবে খাবার জন্য, কিন্তু আমাদের বাড়িতে চব্বিশ বছরের আমাদের একটা ননদ আছে, বয়স্ক শাশুড়ি মা আছে, ওরা তো ওরা তো কখনো বোঝার চেষ্টা করে না। আর আমরা যতই বাচ্চাদের মানা করি না কেন আমাদের কথা কেন শুনবে ওরা? কারণ ঘরে তো ঠাকমা ঠাকুরদা আছে, ওরা তো সব কিছু পারমিশন দিয়ে রেখেছে ওদের। ঠিক বলেছো দিদি, এই বাচ্চাদের সামনে মা আমাদের উল্টো পাল্টা কথা শোনায়, তাহলে বাচ্চারা তো আমাদের ভুল বুঝবেই, কারণ ওরা মনে করে যে আমরা ওদের ভালো চাই না। দিদি, এত চিন্তা ভাবনা করে নিজের শরীর খারাপ করো না, সেই তো আমাদের কাজ করতে হবে। চলো দুজন হাতে হাত লাগিয়ে বাকি রান্নাগুলো সেরে ফেলি, না হলে আজ খেতে খেতে পুরো বারোটা বেজে যাবে।
কুসুম, পরে নয় সব পরিষ্কার করব, চল আগে আমরা গিয়ে খেয়ে নিই। বারোটা বাজতে যায়, আর এখন যদি না খাই তাহলে কি বারোটার পর খাবো নাকি? দিদি, এমনিতে আমার খিদে চলে গেছে, আর এটা কি কোনো খাওয়ার টাইম হলো নাকি? বাড়ির সবাইকে খাওয়ানোর পর থালা বাসন পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে এত দেরি হয়ে যায় যে আমার খাওয়ার ইচ্ছাটাই চলে গেছে। আমি এক গ্লাস দুধ খেয়ে শুয়ে পড়বো, আর তুমি খেয়ে নাও দিদি। আমারও খাওয়ার কোনো কিছু মন চাইছে না। তুই ঠিকই বলেছিস, প্রত্যেকদিন খাবার বানানোর এত দেরি হয়ে যায় যে আর খাবার খেতে মন চায় না। আরে দিদি, আমরা যতই তাড়াতাড়ি রান্না বসাই না কেন আমাদের রান্না তাড়াতাড়ি শেষ হয় না। সবার পছন্দের খাবার বানাতে বানাতে ওখানে সময় চলে যায়, আর একটা একটা রান্না করতে তো সময় লাগবেই, তাই না? আজকে দেখো সবাই এগারোটার সময় খেয়ে নিয়েছে, তারপর আচমকা বাবার ক্ষীর খেতে মন চাইলো, আর ক্ষীর তো মুখের কথা না, না পাঁচ মিনিটে তো ক্ষীর তো বানানো যায় না। হুম, প্রত্যেকদিন সবার পছন্দের খাবার বানাতে বানাতে আমাদের ভালোভাবে খাওয়াটা আর হয় না। সকাল চারটের সময় উঠি আর রাত বারোটার সময় শুতে যাই। এত খেয়াল রাখি আমরা সবাইকে, তবু আমাদের খেয়াল রাখার মতো কেউ নেই। পুরো দিন এত কাজ করি, আমরা কি খাই না খাই কেউ আমাদেরকে জিজ্ঞাসা করতে আসে না। বৌমারা এত বোঝানোর পরও পরিবারে কেউ তাদের কথায় কান দিল না। প্রত্যেকদিন সবার আলাদা আলাদা পছন্দের খাবার, চাউমিন, পকোড়া, লুচি, আলুর দম খেতে খেতে যা হয় ওটা তো হওয়ারই ছিল, একদিন নিজেদের শরীর খারাপ করে ফেলে। প্রত্যেক দিন রোজ রাত বারোটার পর শুতে যাই, আর এত কাজ আমি আমার কখনো বাড়িতে করিনি যতটা আমার শ্বশুর বাড়িতে করতে হয়। আর আজ আমার শরীর খারাপের বাহানা দিয়েছি, তাই তো মা আমাকে কোনো কাজের কথা বলেনি। কিছু না হলে তো কিছুদিনের জন্য কাজ থেকে একটু রেহাই পাবো। মা, আমার হাতে খুব ব্যথা, তাই আজ আমি কোনো রান্না করতে পারবো না। আজকের রান্নাটা রূপা দিদিকে করতে বলুন। মা, আমার টিফিনে হেলদি খাবার দেবে না, স্কুলের ম্যাম বারণ করেছে স্পাইসি খাবার যেন না দিতে। একদম ঠিক বলেছে পিগলু। বৌদি, আমার বান্ধবীরা আমাকে রাগাতে থাকে, আমার পেটে এত ভুঁড়ি হয়ে গেছে যে আমাকে বলে নাকি আমি দুই বাচ্চার মা লাগে। তাই এই কারণে আমি ঠিক করেছি যে আজকে থেকে আমি ডায়েট খাবার খাবো। বৌদি, আমার জন্য সবজি আর ডাল বানিয়ে দেবে। হ্যাঁ বৌমা, ডাক্তারও আমাকে বলেছে রোজ রোজ লুচি পরোটা খেতে মানা করেছে। আর এবার যদি আমি খাই তাহলে আর আমার শরীর থাকবে না, একদম খারাপ হয়ে যাবে। তাই আমার জন্য সবজি, ডাল আর ভাত বানাবে। কিন্তু মা, বাবা তো সবজি পছন্দ করে না, তাহলে? আজ থেকে বাড়িতে কোনো বেশি তেল জাতীয় জিনিস রান্না হবে না। আমার তো বয়স হয়েছে, তা বলে কি তোমার বাবার কি বয়স কম হলো নাকি?
একদম নর্মাল হালকা পাতলা জিনিস রান্না হবে। আর আজ আমাকে ডাক্তার দেখে বললো আমাকে বেশি তেল জাতীয় জিনিস খাওয়া মানা, কিন্তু দুদিন পর তোমার বাবার যদি শরীর খারাপ হয়, ডাক্তার তো একই কথা বলবে তোমার বাবাকে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি।
আর যদি বেশি তেল জাতীয় জিনিস খাবার জন্য কারো জিভ থেকে জল আসে, সে শুধু রবিবার নিজের পছন্দ মতো রান্না বানিয়ে খেতে পারে, না হলে সপ্তাহে বাকি ছদিন সাদা মাটা খাবার রান্না করা হবে।
আরে এটা আমি কি শুনছি? ঠিক শুনছি তো? আজ থেকে তাহলে এমন খাবার রান্না করা হবে। আর দেখো, আজকের দিন থেকে আমি আমার হাতের ব্যথা নিয়ে বসে আছি। ঠিক আছে মা, আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি। আর মা, আপনি ঠিকই বলেছেন, হালকা পাতলা খাবার শরীরের পক্ষে খুবই ভালো। আরে কুসুম, তোর হাতে ব্যথা না? আজকে রান্না বান্না তোকে আর করতে হবে না, বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসা। আরে দিদি, আমার হাতে তেমন কোনো ব্যথা নেই। আর মা তো আমাকে রান্না করতে বলেছিল প্রথম, আর আমি রান্না বসাতে যাচ্ছি, তুমি বাকি কাজগুলো সেরে নাও। আচ্ছা, আমি তো শুনিনি মা কখন তোর নাম নিয়ে বলেছে রান্না বসানোর জন্য। তুই তো কিছুক্ষণ আগে তো এসে বললি তোর হাতে ব্যথা, তাই জন্য তুই রান্না করতে পারবি না। আর এখন যখন শুনলি যে হালকা পাতলা রান্না হবে, তখন তোর হাতের ব্যথা সেরে গেছে, তার মানে তুই মিথ্যে বলেছিস।
একবার তো বলে দিয়েছি না যে আমি খাবার বানাবো মানে আমি খাবার বানাবো, বাকি কাজগুলো তুই কর।
এটা তুমি কি বলছো দিদি? যখন ঘরে পাঁচ ছয় রকমের রান্না হতো তখন তো তুমি কখনো আমাকে বলনি যে আমি সব রান্নাগুলো করে নেবো, তুই অন্য কাজগুলো দেখ। আর আজকে যখন হালকা পাতলা রান্না হচ্ছে, তাই রান্না করার চিন্তাটা তোমার বেশি দেখতে পাচ্ছি।
এখন আবার নতুন নাটক কি শুরু করেছো তোমরা? আগে প্রত্যেকদিন বলতে এত রান্না করতে করতে নিজেদের খাবার সময় পায় না, আর এখন আমি ঠিক করলাম একটা তরকারি আর ভাত বানানো হবে, তখন তোমরা দুজন দুজনের মধ্যে ঝগড়া শুরু করে দিলে। আর বাড়ি তো কোনো কাজই নেই, শুধু রান্না করা আর বাড়ির বাকি কাজগুলো থালা বাসন মাজা, আর কি আছে? আর একজন বাড়ির বাকি কাজ আর থালা বাসন পরিষ্কার করবে, আর একজন রান্না করবে, এতে ঝগড়া করার কি আছে?
মা, আপনি একদম ঠিকই বলেছেন, আমি রান্না করে দেব আর দিদি বাড়ির অন্যান্য কাজগুলো সারবে। আর দিদি আমার থেকে তো বড়, আর এমন তো না দিদি সবসময় সহজ সহজ কাজগুলো করবে।
হে ভগবান, বাড়ির তো কাজ, সেটা ছোট হোক বা বড় হোক, তোমরা হাতে হাত লাগিয়ে কাজ করো আর ঝগড়া করা বন্ধ করো।
মা, এখন তো আপনি বুঝতে পেরেছেন ভালো মতো দিদি কতটা চালাক, সহজ কাজটা নিজে করতে চায়। হ্যাঁ, তুই তো আধ ঘন্টার মধ্যে রান্না বান্না সেরে ফেলে ভালোভাবে খাওয়া দাওয়া করে আরাম করে ঘরে গিয়ে শুবি, আর আমি সারাক্ষণ সবার থালা বাসন মাজতেই থাকবো। কিন্তু এটা তো একদম হতে দেবো না, আমি রান্না করব।
বৌমারা, একটা কাজ করো, দুজন রান্নাটাকে ভাগ ভাগ করে নাও। সকালে দুবার রান্না কুসুম বৌমা করবে, আর রাতের রান্নাটা রূপা বৌমা তুমি করবে।
কিন্তু মা, রাতে সবাই সবার পছন্দের খাবার তো বানাতে বলবে।
না বৌমা, রাতে শুধু ডাল ভাত হবে, আর এটা কাউকে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই, তুমি ডাল ভাতই বানিয়ে রেখো।
রাতের ডাল ভাত বানানোর কথা শুনে কুসুমের দুপুরের খাবার ডাল সবজি বানানো তার কাছে কঠিন লাগে। মা, আপনি আমার বড় বৌমাকে সবসময় সহজ কাজগুলো দেন, আর যত কঠিন কাজগুলো সব আমার উপর এসে পড়ে। দেখা যায় তো কুসুম আর রূপার আগের থেকে কম কাজ হয়ে গেছে, কিন্তু কথাই আছে না, মানুষের স্বভাবই এমনই, যতই সুখ দাও না কেন তবু যেন ওদের মনে কোনো সুখই নেই। ঠিক আছে, আমি বলছি, এক সপ্তাহে কুসুম বৌমা রান্না করবে আর রূপা বৌমা বাড়ির বাকি কাজগুলো সারবে। পরের সপ্তাহে রূপা বৌমা রান্না করবে আর কুসুম বৌমা বাড়ির বাকি কাজগুলো সারবে। তাহলে আর তো কোনো অসুবিধা নেই না তোমাদের দুজনের? পরের দিন থেকে কুসুম রান্না করতে থাকে আর অন্যান্য বাকি কাজগুলো রূপা করতে থাকে। এবার আমি এক সপ্তাহ রান্না করব আর কুসুম বাড়ির সব কাজ সারবে। আমার যে কী আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। শুধু ভাত আর ডাল তো বানাবো, এটা তো শুধু পাঁচ মিনিটের ব্যাপার। আরে বৌদি, আজ কিছু ভালো কিছু রান্না করো, আর আমার এই ডায়েটিং আর ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেছে ভালো কিছু খাইনি, আর আমি এই ডায়েটিং টাইটিং আর করতে পারবো না। আমার জন্য একটু পরোটা আর চিকেন বানিয়ে দাও। সীমা একদম ঠিক কথা বলেছে বৌমা, আর ডাল ভাত খেতে খেতে আর ভালো লাগছে না। আর এমনিতে তোমার শ্বশুরমশাই খুব রেগে আছে, বলছে যে এমনভাবে খেয়ে মরাচ্ছে, ভালো মন্দ খেয়ে মরাটাই ঠিক আছে, আর এই ডাল ভাত বন্ধ না করলে সে খাওয়া দাওয়াই ছেড়ে দেবে। বৌমা, আজ থেকে কিছু ভালো ভালো তেল মশলা খাবার রান্না করে দাও, আর বাচ্চাদের জন্য একটু পাস্তা বানিয়ে দাও, ওরা অনেক দিন ধরে পাস্তা খাওয়ার কথা বলছিল। দিদি, তোমার তো অনেক স্বপ্ন ছিল না নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়ানোর? তুমি তো প্রত্যেক দিন এই কথা নিয়ে আমাকে ঝগড়া করতে না যে তুমিই রান্না করবে। আজ থেকে রান্না তুমিই করো, দুবারের রান্না, আর আমি খুশি খুশি মনে বাড়ির সব কাজ সেরে নেব। এমনভাবে আমি একা একা রান্না কি করে করব। তুই তো আমার ছোট বোন হস না, তুইও বোঝ আমার কষ্টটা। তুই রান্না কর, আমি বাড়ির সব কাজ সেরে নেব। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে এমন ঝগড়া কখনো থামবে বলে মনে হয়? এই জন্মে এমন সমস্যার সমাধানই হবে না। তোমরা যাও, আমিও যাই, আবার এক নতুন ভিডিওর সাথে দেখা।